মা বোনেরা শুনে রাখেন, আমার হিন্দু মা বোনের বহুত আছে, হিন্দু মা বোনগুলো আছে আছে। তা ব্রাহ্মণ আল্লাহ বলছে, কোরআনে বলছে, আমি আল্লাহ রিজিকের দাতা। অমিম্মা রাযাকনাকুম ইউনফিকুন। আর বেদের মধ্যে বলছে অন্নতম ভগবান দদাতি, ভগবান হলো অন্ন দাতা। তা ব্রাহ্মণ আর ব্রাহ্মণী, ব্রাহ্মণ গ্রামে যত পূজা ভণ্ড করে, তা হিন্দু মানুষ হোক মেয়ে মানুষ হোক, মৌলানা মৌলবি মুসলমানের মেয়েরা খুব ভালো পায়। মা ওই যে নাউয়ের বাজারে মাদ্রাসা থেকে আসলে মা কিছু দাও, ঠিক না ঠিক? এটা মুসলমানদের মেয়েদের ভালোবাসা। আর হিন্দু মেয়েদের ভালোবাসা, ওনাদের যদি কোনো পণ্ডিত মহাশয় যায়, যদি কিছু করুণ সুরে ডাকায়, ও খোলা ঢোঙল ভর্তি করি। একটা মেয়েদের মহাব্বত, পণ্ডিতজি যাচ্ছে, আমার বাবাজি যাচ্ছে, ওই মন্দির থেকে যাচ্ছে। তো পণ্ডিতজি জানে, সবাইকে বুঝায় অন্নতম ভগবান অন্নদাতি, ভগবান হলো অন্নদাতা, ভগবান আমাকে খোয়ায়। তা ভগবান মনে মনে কয়, পণ্ডিত তুই তো মানুষকে বুঝে ভগবানে খোয়ায়, তোর পরীক্ষা করতে হবে, তোর ইমান কতটুকু। পণ্ডিতদের এমন ব্যবহার হয়ে গেল, 7 দিন পর্যন্ত গ্রাম যাবার পায়নি। ব্রাহ্মণই বলছে, স্বামী গো, বাড়ির 7 দিন থেকে খাবার নাই, তোমরা তো রান্না বিশেষ করছেন, রান্না করে তারও দক্ষিণে পান। ব্রাহ্মণ বলে, ব্রাহ্মণী রে, অথর্ববেদে বলছে অন্নতম ভগবান দদাতি, ভগবান যদি অন্নদাতা হয় 7 দিন থেকে আমি গ্রাম যাই না, গ্রাম চলি না, বড় ঠোঙা কাঠি নাঙে ব্রাহ্মণী, এই 7 দিনের দক্ষিণে একবারে ঠোঙা লোড হয়ে যাবে। ভগবান কয়, ব্রাহ্মণ যা যা, আজকে যা, আজকে তোর মন আমি পরীক্ষা করবো, তুমি কেমন আমাকে মানো। ব্রাহ্মণ এক বাড়িতে চলে গেল, 7 দিন থেকে গ্রাম খবর নাই, সবাই দক্ষিণে ধরি মতো বসে আছে। আর যে বাড়িতে যে প্রথমত যে ডাকেন, মা বাড়িতে আসো মা, আমি তো ব্রাহ্মণ আছি, বাবাজি আসছি। ওই বাড়িতে স্বামী স্ত্রী সকালবেলায় দাউকুড়ের মতন ঝগড়া হয়েছে, স্বামীর সাথে স্ত্রীর কথা নাই, স্ত্রীর সাথে স্বামীর কথা নাই, স্বামী এক রুমে স্ত্রী এক রুমে বক বক বানাচ্ছে। ওই অবস্থায় যদি ব্রাহ্মণ দেয়, কয় মা মা আমি অমুক ব্রাহ্মণ আসছি, মা কিছু দক্ষিণে দাও, বাড়ি লিখেছে খাই আসি রে সকাল সকাল রে, তাই তাই করে। ব্রাহ্মণটা আল্লাহ ভগবান তো নিজেকে দাতা, এই বাড়িতে খাবুল করে দাতা। ব্রাহ্মণের নিয়ম আছে 3 বাড়ির নিচে ভিক্ষা করবেন না। কয় বাড়ি? 3 বাড়ি। প্রথম বাড়ির যে স্বামী স্ত্রী মিললে ওই বাড়ি ভিক্ষে দিবে, ওই আসছে এক নম্বর, ওই আসছে এক নম্বর। যখন বারে বারে মা মা করে ধমক দিচ্ছে, কাজ বেটা সেকে ভিক্ষে দিয়ে ব্রাহ্মণটা এই বাড়ি থাকা যাবে না। ভগবান ব্রাহ্মণ, আজকে তোকে পরীক্ষা করার জন্য গ্রামে তুমি গেলা, আমার নামটা স্মরণ করলে না, আর তুই মানুষকে বুঝাও রেজেকের দাতা হলো ভগবান। আজকে আমি তোকে দেখবো তুমি কেমন ইমান আনছো, তোমার ভিতরে সেই বিশ্বাস আছে কিনা। ব্রাহ্মণ আর দুইটা বাড়ি আছে, কয় বাড়ি বা তিন বাড়ি যাবে না, এটা তো বংশের নিয়ম, ইয়ে বাপদাদার নিয়ম, তিন বাড়ি ছাড়া ভিক্ষে করে না, তিন বাড়িতে যা ঢোঙা ভর্তি হয় তাই থাকে। আর একটা বাড়ি আছে, দুই নম্বর বাড়িতে গেলেন ব্রাহ্মণ যে কইছে মা, যেই মা কইছে বাড়ি লাগবে সিংকে আসে না খাল মানুষ। ব্রাহ্মণকে এম করে গিয়ে মুই তো ব্রাহ্মণী কয়ে দিছ 7 দিনের দক্ষিণে আজকে ঢোঙা বড় আনছো, একটা কিছু দেয়নি কেন? ব্রাহ্মণী কইছে তুই সব কিছু রেডি করিস, মুই ভরি যাবা না কিছু। দুইটা বাড়ি চলে গেল রে। ব্রাহ্মণ চিন্তা করে গেল, ভগবান বোঝা ওই জায়গাটা ষোলোটা মিথ্যে লিখিছে রে, ভগবান বোঝা অন্যটা থানা। লাস্টে একটা বাড়ি আছে, চিন্তা করে যায় কি বা আগুন লাগে রে। লাস্টের মধ্যে যায় ওই বাড়িতে পৌঁছার আগে ভগবান বলে, এ ব্রাহ্মণ, আজকে তো প্রমাণ করতেছি এটি তো তোর লাশ বাড়ি। আর কয় বাড়ি আছে গো? ধরে কোন কয়টা? একটা বাড়ি। লাশ বাড়িতে চলে গেল। ওই বাড়িতে যে ডাকবার মা, কে আছেন মা বাড়িতে? মা আমি 7 দিন অনাহারি, কিছুই খাই না, দয়া করে মা কিছু দিবেন, দক্ষিণা দিয়ে খুশি বানাবেন। ও মা, তোমার জন্য আমি আশীর্বাদ জানাবো। আস্তে করে বাড়িতে গিয়ে একটা ছেলে একটা মেয়ে বেরিয়ে আসলো, ছোট ছোট, আসি ব্রাহ্মণের পায়ে পড়ে গেল। ব্রাহ্মণ বাবু, আমার মা নাই বাবা নাই, মারা গেছে দুজনে, আপনি আশীর্বাদ করবেন, আমার মা বাবা শ্মশানে চলে গেছে, আই সাই সাংড়া হয়েছে, আপনি আশীর্বাদ করবেন আমার বাবা যাতে মা যাতে স্বর্গ লাভ করে। আমার ইতি ব্রাহ্মণ কয় সর্বনাশ, এরা তো ইতি, এনাকে তো দেওয়া যাবে না, এনার মা বাবার আশীর্বাদ ছিল। মুসলমান কয় জান্নাত, হিন্দু বাবা কয় স্বর্গ। ব্রাহ্মণ বাবু আমার মা নাই বাবা নাই, দুজনে শ্মশানে চলে গেছে, আপনি দয়া করে আশীর্বাদ করবেন গো ব্রাহ্মণ বাবা, আমার মা বাবা যাতে স্বর্গের মধ্যে বাস করে। কোন আলেম যদি কারো বাড়িতে যায়, বাবা মা যদি মারা যায়, হুজুর দোয়া করবেন আমার বাবা মা যাতে জান্নাতে লাভ করে।
ব্রাহ্মণ লাস্টের মধ্যে আশীর্বাদ দিয়ে বলো, বাবা তোমার বাবা মা স্বর্গই পাবে। ব্রাহ্মণ তার বাড়ি যাবে না, গাছের তলায় যা চিন্তা করে বইতে বাই করলে, কিরে কথা মিথ্যে এটা। ব্রাহ্মণ বলল যে অন্ন তো ভগবান অন্নদাতি, ভগবান অন্নদাতা, কিন্তু এই জায়গার মধ্যে তিন বাড়ি গেল অন্ন তো দিল না, তাহলে মানুষের তাহলে অন্নদাতা, মানুষ দেয় না। এই শ্লোকটা রাখা যাবে না, টানি ছিঁড়ি ফেলাইতে হবে। ব্রাহ্মণ মনের ভাব খারাপ হয়ে গেল। গাছের তলা দেখি বসে বসে কুমন্ত্রণা ভাবলো, এই শ্লোকটাই বইয়ের মধ্যে কাটি ছিঁড়তে হবে, যাতে মানুষ আর ভুল পথ দেওয়া যাবে না। যখন কাটা নিয়ত করলো, যখন সিঁড়ি ফেলে দেবে, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলরাম, ও বলরাম, আর সহ্য করতে পারি না, আও বলরাম ভাই রে তুমি আসো। বলরাম বলে, শ্রীকৃষ্ণ রে ভাই, তোর গা দিয়ে কেন রক্ত পড়তেছি? শ্রীকৃষ্ণ বলছে, হে বলরাম ভাই রে, যে পণ্ডিত আমার কথা নিয়ে মানুষকে ভালো পথ দেখায়, আজকে সেই পণ্ডিত আমার উপর অবিশ্বাস হয়ে গেল, ওই কিতাবটাকে টানি টানি ছিঁড়িতেছে, আমার গা দিয়ে রক্ত বাড়িতেছে। বলরাম রে, তাড়াতাড়ি স্বর্গে চলো, স্বর্গে খানাগুলো নিয়ে ওই ব্রাহ্মণ পণ্ডিতের বাড়ি দিয়ে আসতে হবে, নাহলে ব্রাহ্মণ আমার মানুষকে খারাপ পথে নেবে। ভগবান শ্রীকৃষ্ণ বলরাম দুইজনে মানুষ রূপ নিয়ে একটা কলস ভরা খাদ্য বস্তু নিয়ে ব্রাহ্মণের বাড়ির মুখে রওনা হল। ব্রাহ্মণের বাড়ির সামনে যে ডাকতেছে, মাগো বাড়িতে আছে? ব্রাহ্মণ তো বাড়ির নেই, ভিক্ষে গেছে, ব্রাহ্মণী মা বাড়িতে আছে। ব্রাহ্মণী বিয়ে করছে রে, আমাকে কে মা করি দেখায়? আমি তো জীবনে বাচ্চা মা হইতে পারি নাই, আমার জীবনে বাচ্চা হয় নাই। যে মেয়েটার বাচ্চা হয় যদি কোনো একটা মেয়ে তাকে মা করে দেখায়, ওই মাটার কলজাটা ঠান্ডা হয়েছে। ব্রাহ্মণী বলছে, কে রে জীবনে আমাকে মা করে কেউ ডাকে না রে, আজকে আমার বাড়ির বাইরে কে রে আমাকে মা করে ডাকে? ব্রাহ্মণী বাইরে বেরিয়ে দেখে দুইটে ছেলে একটা কলসির মধ্যে বহুত খাদ্য নিয়ে বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে। একটা ছেলে গা দিয়ে রক্ত পড়তেছে, আর একটা ছেলে দাঁড়িয়ে আছে। ব্রাহ্মণী বলছে, বাবা আমার ব্রাহ্মণ 7 দিন পরে ভিক্ষা করতে গেছে, মনে হয় গ্রামের মানুষ সবাই দক্ষিণা দিছে, নিজে বোঝায় এই বাড়ি আনতে পারে নাই, এই ছেলে দুটো বোঝার শিকার হয়েছে, ডাং বাড়ি করিয়া পাঠে দিছে। বাবারে কান্দো না, কান্দো না, আমার ব্রাহ্মণকে আসলে আমি আজকে গালি দেব, আমি আজকে ধমক দিব, আমার ব্রাহ্মণ তোমাকে কেন মারল? শ্রীকৃষ্ণ বলল, পরিচয় দিল না মা, স্বামীকে গালি দিলে মা স্বর্গ পাওয়া যাবে না। মা গো, তোমার স্বামী আমাকে অন্যায় করে নাই, তোমার স্বামী আমাকে ক্ষতি করে নাই। বলছে বাবা তোর গা দিয়ে রক্ত পড়তেছে কেন? বলছে মা, তোমার স্বামীকে যে খারাপ ভাষা কথা বলো, তার স্বর্গ তুমি নিজে পাবা না। কিছুক্ষণ কথা বলা বলে বাচ্চা দুইটা ছেলে দুইটা ব্রাহ্মণীকে বললো, মা গো আমার এই খাদ্যগুলা, এই কলসির মধ্যে খাদ্যগুলা মা ও তোমার ঘরে রাখিয়া দেব। এমন সময় ব্রাহ্মণী দেখে দিল ঘরের ভিতরে নেই, ঘরের ভিতরে কলসটা রাখি দিবে। এমন সময় ব্রাহ্মণী ওই পিত রঙের ছেলেটাকে তার গা দিয়ে রক্ত পড়িতেছে। ব্রাহ্মণী বলল, বাবা আমার ব্রাহ্মণ যদি ভুল করি থাকে আমাকে দেখি ক্ষমা করে দাও। ব্রাহ্মণী ক্ষমা চাইল বাচ্চা দুইটার কাছে। বাচ্চা দুটো যখন চলে গেল, কিছুক্ষণ পরে ব্রাহ্মণ বাড়িতে আসে ঢুকে গেল। ব্রাহ্মণী বলল, স্বামী গো, জীবনে বাচ্চা জন্ম দিতে পারে নাই, পরের বাচ্চার আপনার মায়া নাই, আপনি এত পিটাই করছেন কেন, আপনি এত অন্যায় করছেন কেন? ও গো ব্রাহ্মণ, আপনি একটা পণ্ডিত মানুষের বাচ্চাকে অন্যায় করেন। ওগো স্বামী, এত দক্ষিণা পান, নিজে যদি আনতে না পারেন মানুষের বাচ্চা তারা কেন পাঠে দেয়? ব্রাহ্মণ চাঁদা লাগিয়ে গেছে, কিসের দক্ষিণে, কিসের কি, এর মাথা খারাপ হয়ে নাকি? বলছে ব্রাহ্মণী কি কস, কিসের দক্ষিণা? স্বামী গো, তোমরা আসার আগে দুইটা বাচ্চা আমার বাড়ি থেকে ছেলে দুইটা চলে গেল। ব্রাহ্মণীকে কেন আমার ঘরের ভিতরে একটা কলসের মধ্যে খানা কি যে আছে কত আমি খুলিও দেখি নাই। অগো স্বামী, আমি জানি আপনি পাঠিয়ে দিয়েছেন, দুইটা বাচ্চা আছে আমার বাড়িতে। ব্রাহ্মণ চিনতে বলল, কে শোনি ব্রাহ্মণী রে, কেমন কেমন রঙের ছিল? বলছে স্বামী গো, একটা পিঠ রঙের ছিল আর একটা কালা বর্ণ ছিল। ব্রাহ্মণ বলি যে কিতাব খুলি দেখি আমার ভগবান শ্রীকৃষ্ণ রং হলো পিত রং, আর বলরামের রং হলো কালো রং।
ব্রাহ্মণ বলে, ব্রাহ্মণী কি আনছে আমার বাড়িতে? ঘরে দিয়া দেখে খানা, কলসের মুখ খুলে দেখে রে, এনে দুনিয়ার খানা না, দুনিয়ার খানা না, এনে হলো স্বর্গীয় খানা। ব্রাহ্মণ চিৎকার দিয়ে বলছে, ব্রাহ্মণী ব্রাহ্মণী, আমি জীবনে নষ্ট করলাম, যতদিন পণ্ডিতগিরি করলাম ব্রাহ্মণী রে, আমার জীবনে সব ধ্বংস হয়ে গেল। ও ব্রাহ্মণী, তুমি কি করছো বাচ্চা দুটাকে? স্বামী গো, যে বাচ্চারা চোখ দিয়ে পানি ছাড়ি দিয়ে গা দিয়ে রক্ত পড়ে, ওই বাচ্চাটাকে আমার আঞ্চল দিয়ে চোখের পানি আমি মুছে দিয়েছিলাম আর বলছিলাম আমার স্বামীকে আপনি ক্ষমা করে দেবেন। ও বিবি রে, ওইটা হলো ভগবান শ্রীকৃষ্ণ।